গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে এখন বাজে প্রায় 8:45, এখন আমি তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে এলাম। তো সকাল থেকে কি কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তার আগে এটা দেখাই, এই দেখো এইখানে ওই যে দেখলে না কড়াইশুটির পুরটা দিয়ে আটাটা মেখে রেখেছি, এটা দিয়ে এখন কচুরি হবে। আর এইদিকে দেখো দুটো বাটিতে ঘুগনি নেওয়া আছে, এই ঘুগনিটা হচ্ছে আজকে আমাদের জল খাবার। আর এইখানে এই যে ফুলকপির তরকারিটা যেটা বানিয়েছি, দেখাচ্ছি তোমাদের কিভাবে বানিয়েছি। দারুণ একটা ফুলকপির তরকারি, এই যে এইটা এখানে রেখেছি। চলো আগে আমি কচুরির ইয়েটা করে নিই, কারণ বেরোনো আছে না আবার, ঝটপট এগুলো ভাজতে হবে, এটা আমাদের আজকে লাঞ্চ। আজকে একদম অন্যরকমভাবে একটা ফুলকপির তরকারি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফুলকপিগুলো প্রথমে ফুলকপি আর তার সঙ্গে একটু আলুও দিয়েছি, নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাপিয়ে নিয়েছি। তারপরে দেখলে তো দইয়ের মিশ্রণটা তৈরি করলাম, ওর সাথে ম্যারিনেট করে রেখে দেবো ওই 15 মিনিট 20 মিনিট পর্যন্ত। তারপরে এগুলোকে তেলের মধ্যে মানে তেলটা দিয়ে তেলের মধ্যে দেবো হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে এটা দিয়ে ভালো করে কষিয়ে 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 রান্না করব। এর সাথে আর অ্যাড করবো হচ্ছে টমেটো আর মটরশুঁটি, আর নামানোর আগে ধনেপাতা আর গোটা গরম মশলা, ব্যাস আর কিচ্ছু না। এই দইয়ের ফ্লেভারটাই খুব সুন্দর হবে রান্নাটা। আর দইয়ের মিশ্রণে একটু চিনি দিয়েছি দেখেছো, টেস্টটা ব্যালেন্স করার জন্য। তাহলে চলো এবার সুন্দর করে আমাদের ফুলকপির তরকারিটা রান্না করে নিই। এটা কিন্তু একটু ড্রাই ড্রাই হবে ফুলকপির তরকারিটা। আমি এই ফুলকপির তরকারিটা ওই ইয়ে আছে না অতনুর রান্নাঘর, ওর ওখানে দেখেছিলাম, তারপরে আমি নিজের মতো করে করছি। একটু আদা রসুন পেস্টও এর মধ্যে অ্যাড করছি। একেবারে নিরামিষ ফুলকপির তরকারি কিন্তু এটা নয়, হ্যাঁ। তো চলো এইভাবে আমরা রান্নাটা কমপ্লিট করি আজকে এটা দিয়ে। আর ওই একটু পরেই আমি আটা মাখবো, আটাটা তোমার ইয়ে দিয়ে মাখবো, মটরশুঁটিগুলো কালকে মটরশুঁটিটা পেস্ট করে রেখেছি, ওর মধ্যে দিয়েছিলাম হচ্ছে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে পেস্ট করে রেখেছি। ওই পেস্টটা দিয়ে তার সাথে তোমার একটুখানি জোয়ান দেবো। চলো আটা মাখার সময় দেখাচ্ছি, এখন আগে তরকারিটা হয়ে যাক।
আটার মধ্যে আটাটা নিয়ে নিই, দুজনে খাবো তো, দুজনের মতো আটা নিয়ে নিই, আর একটু থাকলে থাকবে। দিয়া তো কাজ করে চলে গেছে আজকে, আর দিয়াকে দেওয়া হবে না। আটার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ওই মটরশুঁটি বাটাটা, তার সাথে দেবো হচ্ছে জোয়ান আর অল্প তেল। তেলটা প্রথমে দিতে ভুলে গেছিলাম জানো, মানে দিতে ভুলে যাইনি, হাতের কাছে নিতে ভুলে গেছি। চলো এবার আটাটা সুন্দর করে মেখে নিই। এই দেখো জোয়ান দিয়ে দিলাম। আর তেলটা না আমি কোন তেলটা দিচ্ছি বলো তো, যেই তেলটায় আগের দিন আমি কিছু একটা ভেজেছিলাম, সেই ভাজা তেলটা তুলে রেখেছিলাম, ওই তেলটা দিয়ে আমি এই আটাটা মাখবো। আর তারপরে পরে ভেজে নিচ্ছি। ও বলতে ভুলেই গেছিলাম, এর মধ্যে একটুখানি ওই ইয়ে মশলা দিয়েছি, কি বলে, পাওভাজি মশলা। পাওভাজি মশলার ফ্লেভারটা আমার দারুণ লাগে, তাই এই আটা মাখাটার মধ্যে একটু পাওভাজি মশলা দিয়ে দিলাম। চলো আমাদের ফুলকপির তরকারি মোটামুটি রেডি। এবার ওপর থেকে শুধু দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে। তারপরে সার্ভ করে নেব। আর এই ফুলকপির তরকারিটা কাদের কাদের ভালো লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কেমন। আমাদের দুজনের খুব ভালো লেগেছে।
গ্রিন কচুরি।
গ্রিন কচুরি দেখছো কি সুন্দর ফুলছে।
গ্রিন কচুরি বলাতে ফুলে গেল, রাগ হয়েছে। ক্যামেরা সামনে আনলে ফুলে যাচ্ছে।
ক্যামেরার মনে ফুলছে তো, দেখো এদিকের গুলো সব ফোলা ফোলা। দেখো ডেলিভারিটা চলে এসছে। এইটা ফ্লিপকার্টে বুক করা হয়েছিল, ওখানে পল্লবের, মানে ধরে নিতে পারো এটা আমাদের ভ্যালেন্টাইন্স ডে গিফট। ও আমাকে এটা দিয়েছে আর আমি ওকে এটা দিয়েছি। আগে দেখি কুর্তিটা হবে কিনা ঠিকঠাক। এইবার একটু একটু শীত শীত করছে জানো তো, এই বাজে মোটামুটি এখন ওই 9:40 মতো হয়েছে। চলো মাছ ভাজাটা বসিয়ে দিই নাকি, মাছটা ভাজতেও তো একটু টাইম লাগবে। পল্লব আসবে, গরম গরম মাছ ভাজা আর ভাত।
শুক্রবার ডিনার দু পিস করে মাছ ভাজা, শিম পোস্ত, কাঁচু লঙ্কা আর মাছের তেল দিয়ে খাবো, মাছ ভাজার তেল দিয়ে। এখানেও তাই, এখানেও তাই। স্পেশাল মাছ ভাজা, আর কি চাই, মাছ ভাজার তেল আর কাঁচা লঙ্কা। আহা,
হয়ে গেল খাওয়া দাওয়া কমপ্লিট করে টেবিল ফেবিল মুছে দুধটা গরম করেছি। নাও তোমার দুধটা খেয়ে নাও।
কি হলো?
দেখলাম কতটা গরম আছে, পাটা তুলে বসি। ঠিক আছে গরমটা। ওদিকে বাসনগুলো পল্লব তুলে রাখলো, যেগুলো সকালে দিয়া মেজে দিয়ে গেছিলো, ওগুলো বাইরেই থাকে, জল টল ঝরে যায়। তারপরে এখন তুলে দিল, আর ওখানে গামলায় যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো বারান্দায় বের করে দিল। আজকে অফিসে একবারও চা খাওয়া হয়নি জানো, মাথাটা একটু ধরে ধরে আছে। ভেবেছিলাম পল্লব আসলে চা খাবো, পল্লব ঢুকলো 10টা বাজিয়ে দিয়ে, তারপরে আর কি চা, একটু জল নিয়ে খাও। দুধের কাপে বা দুধের গ্লাসে, ও দুধের কাপে বা দুধের গ্লাসে জল দিয়ে খেলে শরীরে রক্ত হয়।
দাঁড়াও, জল শেষ হয়নি এখনো। চিনি ছাড়া চা, চিনি ছাড়া দুধ খেতে খেতে এমন হয়েছে, এখন সামান্য মিষ্টি যদি খাওয়া যায় মানে পুরো তীর তীরে মিষ্টি, এত বিচ্ছিরি লাগে।
কই মিষ্টি দিইনি তো।
না না, আমি মিষ্টির দোকানে মিষ্টি কথা বলছি।
ও দিয়ে তোমার <clears throat> অফিসে আজকে চা খাওয়া হয়নি কেন, ওরা কফি খেয়েছে, কিন্তু আমি এখন আর মানে আমার আর এই শীত চলে গেছে তো এখন আর কফি ভালো লাগে না। দুবার করেই ওরা কফি খেয়েছে, আমি বললাম না আমি খাবো না। বলছে একটু খাও, পরে বিকালে বলছিল অনুপমাদি তোমার জন্য চা করবো। আমি বলছি ওই চা করবি, ওই র চায়ের পাতা দিয়ে চা আমি খাবো না, র চায়ের পাতা দিয়ে দুধ চা। বলছে তাহলে আজকে খাবে না চা? বলছি না আজকে আমি চা খাবো না চা। আর তারপরে কচুরি নিয়েছিলাম, ওই জন্য আরো খাইনি কফিটা, কারণ কচুরি খেয়ে আমাকে ইয়েটা দেবে, কাপটা নিয়ে আসো।
কোন কাপ এটা?
হ্যাঁ ও গ্লাস আছে না, ওষুধটা দাও, ওষুধটা ঢেলে দাও, আমি খেয়ে নিচ্ছি। তো সেই জন্য আর চা খাওয়া হয়নি, তো একটু হালকা হালকা মাথাটা ব্যথা করছে, শুলে পরে ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তিনটে ব্যাগের, যে তিনটে ব্যাগ কলকাতায় যাবে, প্রথমে বলেছিলাম দুটো ব্যাগ, তো দুটো ব্যাগ দেখে এত ভালো লেগেছে আরও একটা ব্যাগের অর্ডার হয়েছে। তো তিনটে ব্যাগ যে কলকাতায় যাবে, দুটো মোটামুটি, একটা তো পার্স বুনে জুড়ে সেটার সবকিছুই করা হয়ে গেছে, শুধু লাইনিংটা লাগানো বাকি, হ্যান্ডেলটা লাগানো বাকি। আরেকটার তোমার ইয়ে হয়েছে, আরেকটার তোমার পার্টসগুলো বোনা হয়ে গেছে, জোড়াও হাফ হয়েছে। নেক্সট যেটা থার্ডটারও পার্টসগুলো, মানে পার্টসগুলো থার্ড যেটা, তার যে পার্টসগুলো ওগুলো কয়েকটা বেশ বোনা হয়ে গেছে। আর বাকি যেটা চন্দননগরের অর্ডার ছিল সেটা তো মোটামুটি রেডি। ওটারও ওই হ্যান্ডেলটা আজকে নিয়ে এসেছি, হ্যান্ডেলটা লাগিয়ে নেবো। আর মাফলারের যে ঝুলমিগুলো হয় না, যেগুলো লটকন টাইপের ঝুলমিগুলো, ওগুলো হ্যাঁ খাচ্ছি, ওগুলো খালি লাগানো বাকি, হলেই কালকে নাহলে সোমবার দিন ইয়ে করে দেবে, সোমবার দিন কুরিয়ার করে দেবে।
দেখো ফেলে দিবি।
তো এই হচ্ছে পরিস্থিতি এখন। বেশি রাত অব্দি কিন্তু আমি বুনি না, আমি ওই যে এসেছি অফিস থেকে এসে বসেছি, একটানা বুনেছি। রাতে তো রান্নার বেশি কিছু কোনোদিনই সেরকম রাখি না, তো মাছ ভাজা করেছি, ওই মাছ ভাজা বসিয়ে দিয়ে আবার বুনেছি, করে করে এখন মানে দুটো চোখ জুড়ে আসছে ঘুমে, জুড়ে আসছে পুরো ঘুমে। এখন গিয়ে শুয়ে, কালকে এক শাখা প্রশাখা একটা ইয়ে আছে তোমার ওয়েব সিরিজ, ওটার একটা পার্ট শুরু করেছিলাম দেখা, তো একটুখানি দেখার পরে পল্লবকে বললাম কি তুমি বন্ধ করে রাখো, বন্ধ করে দাও, আমার আর ভাল লাগছে না, চোখ জুড়ে আসছে। আর আজকে তো আরো একটু চা খেলে হয়তো ঘুমটা কাটতো, কিন্তু সেটাও খাওয়া হয়নি, খুব ঘুম পাচ্ছে। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night. ওষুধটা খেয়ে নি। দুধটা এখানে রইল, দুধটা এখনো গরম, এটা ফ্রিজে তোলা যাবে না, একটু থাক। রাত্রিবেলা একবার না একবার তো ওয়াশরুমে যেতে আমরা উঠবোই, সে 3:30 বা 4টে, তখন ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। চলো বাই।